আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা এই চ্যানেলটিতে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সবগুলো ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আমরা আপলোড করে থাকি। আপনারাও তার ধারাবাহিকতা আজকে পেয়ে যাবেন। বাংলাদেশের একটি জনপ্রিয় ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনি যদি ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত জমা রাখতে চান বা ফিক্সড ডিপোজিট করতে চান, সেই ক্ষেত্রে আপনি কত টাকা প্রত্যেক মাসে মুনাফা পাবেন বা প্রত্যেক মাসে কত টাকা করে লাভ পাবেন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নেব, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন আপনারা ব্যাংক রিলেটেড ভিডিওগুলো উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রতিনিয়ত যে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশন হিসেবে চলে যাবে। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল টপিকে। আজকের মূল টপিক হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি ব্যাংকে আমরা ১ থেকে ৩ লক্ষ টাকা জমা রাখবো, তাহলে তারা আমাদেরকে কত টাকা দিচ্ছে সে বিষয়টি জানবো। ওকে, সেই জন্য আমরা চলে আসছি এখানে বাংলাদেশ কৃষি ব্যাংকের একটি ওয়েবসাইটে। এইখান থেকে এসে আমরা বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কত টাকা করে পার্সেন্টেজ বা কত টাকা করে মুনাফা দিচ্ছে সে বিষয়টি একটু বিস্তারিত জেনে নিতে চাই। তারা এখানে লিখেছে fixed deposit receipt account FDR। এখানে একটি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট বা FDR খোলার জন্য যে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের বিকেবি মানে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় প্রবেশ করার পর যা করণীয় সে বিষয়টি অবশ্যই জানতে হবে। তো আপনারা এই বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাদের নিকটস্থ বা আপনার যে যে জেলাতে আছেন সেই জেলার নিকটস্থ স্থানে কিন্তু যে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে শাখাগুলো আছে সেখানে গিয়ে আপনাকে এই অ্যাকাউন্টটি খুলতে হবে। প্রথম হচ্ছে আপনাকে ব্যাংকে ঢুকে একটি ফর্ম কালেকশন করতে হবে, সেটা আপনাকে নির্ধারিত যিনি অফিসার আছেন তিনি আপনাদেরকে দিবেন। ২ নম্বর হচ্ছে যে কোনো পরিমাণ নগদ সহজে নগদায়নযোগ্য উপকরণ জমা দিতে হবে, আপনি যতগুলো টাকা নিয়েছেন সে টাকাগুলো জমা দিতে হবে। ৩ নম্বর হচ্ছে অবশেষে একটি ফিক্সড ডিপোজিট আপনাকে রসিদ দিবে, আর অবশ্যই এই রিসিপ্টটি কিন্তু আপনাকে কালেকশন করতে হবে যে আপনি অ্যাকাউন্ট করার পরে আপনি যখন টাকা জমা দিবেন সেক্ষেত্রে টাকার একটি চেকের মতো একটা রিসিপ্ট আপনাকে দিবে, এই রিসিপ্টটি কিন্তু অবশ্যই আপনার কাছে থাকতে হবে। এবার হচ্ছে আমরা দেখব গ্রাহকের জন্য যে সুবিধা, সেটা হচ্ছে এক মাসের জন্য তারা আপনাকে মুনাফা দিচ্ছে 7%, ৩ মাস মানে ৩ মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে 8.50%, 6 মাসের জন্য আপনি যদি টাকা রাখেন সেই ক্ষেত্রে তারা দিচ্ছে 8.75%, আর এক বছরের জন্য আপনি যদি টাকাগুলো তাদের কাছে রাখেন তারা 9.25% হারে কিন্তু লাভ দিচ্ছে। এখন এই লাভ থেকে আমরা এই প্রফিটগুলো থেকে আমরা আপনাদের জন্য বোঝানোর জন্য আমরা খুব সহজে কিন্তু একটা এক্সেল শিটের মাধ্যমে আপনাদের জন্য বের করে নিয়েছি। ওকে, এখানে যদি একটু খেয়াল করে দেখেন বাংলাদেশ কৃষি ব্যাংক ফিক্সড ডিপোজিট রেট 2025, এখানে আমরা আরেকটি বিষয় আপনাদের জন্য লিখেছি, সেটা হচ্ছে যে 15% উৎসে কর যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন। আবার অনেকে আমাদেরকে বলতে চাচ্ছেন হয়তোবা যে এখানে যে রেটগুলো আমরা বের করে রেখেছি এই রেটগুলো কি আপনার 15% বাদ দিয়ে বা সরকারি কোনো ট্যাক্স টুক্স বাদ দিয়ে কি এই হিসাব করা হয়েছে কিনা। হ্যাঁ, আপনার যে লাভ, সেই লাভ থেকে যে টাকাগুলো কাটার কথা সেটা কিন্তু আমরা বাদ দিয়ে এখানে হিসাবটি করেছি। ওকে, এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমরা বাম পাশে টাকার অ্যামাউন্ট রেখেছি। আমরা প্রথমেই বলেছিলাম যে আজকে আমরা ১, ২ এবং ৩ লক্ষ টাকা পর্যন্ত আলোচনা করব। আপনি চাইলে এই তিনটি অ্যামাউন্টের যে কোনো একটি অ্যামাউন্ট আপনি কৃষি ব্যাংকে জমা রাখতে পারেন। এখন ১ লক্ষ টাকা, মনে করেন আপনার কাছে ১ লক্ষ টাকা আছে, সেক্ষেত্রে আপনি যদি এক মাসের জন্য রাখেন ৪৯৬ টাকা পাবেন, ৩ মাসের জন্য রাখলে ১৮০৬ টাকা পাচ্ছেন, ৬ মাসের জন্য আপনি রাখলে ৩৭১৯ টাকা এবং এক বছরের জন্য আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন ৭৮৬৩ টাকা করে পাচ্ছেন। এবার আপনার কাছে যদি ২ লক্ষ টাকা থাকে, আপনি যদি ২ লক্ষ টাকা বাংলাদেশ কৃষি ব্যাংকে জমা রাখতে চান, সেক্ষেত্রে এক মাসে আপনি পাচ্ছেন ৯৭২ টাকা, ৩ মাসে আপনি পাচ্ছেন ৩৬১২ টাকা, ৬ মাসের জন্য জমা রাখলে ৭৪৩৭ টাকা, আর এক বছরের জন্য জমা রাখলে আপনি পাচ্ছেন ১৫,৭২৫ টাকা। আপনার কাছে যদি ৩ লক্ষ টাকা পরিমাণ সমান পরিমাণ টাকা থাকে, সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকের টাকাগুলো জমা রাখেন, আপনি এক মাসে প্রতি মাসে আপনি ১৪৮৮ করে পাবেন, ৩ মাসের জন্য ৫৪১৯ টাকা এবং ৬ মাসের জন্য জমা রাখলে ১১,১৫৬ টাকা, আর আপনি যদি এক বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে ২৩,৫৮৮ টাকা পাচ্ছেন। এখন আরেকটি বিষয়, আমার অনেক প্রশ্ন এই বিষয়টি নিয়ে থাকতে পারেন, যেমন হচ্ছে আপনি ১ লক্ষ টাকা ৩ মাসের জন্য করেছেন অথবা ৬ মাসের জন্য করেছেন, তবে আপনার এই ১ লক্ষ টাকা কিছুদিন পর মানে ১৫ দিন অথবা এক মাসের ভিতরেই হচ্ছে আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ভাঙতে পারবেন কিনা? অবশ্যই আপনি ব্যাংকে চাহিদা মাত্র কিন্তু টাকাগুলো উত্তোলন করতে পারবেন। আর ব্যাংকে টাকাগুলো উত্তোলন করবেন আপনি কিন্তু যে মূল টাকাটি রয়েছে, যেমন ১ লক্ষ টাকা হচ্ছে আপনার মূল টাকা, এই টাকা থেকে হয়তোবা তাদের যে সরকারি যে সামান্য ট্যাক্স রয়েছে বা চার্জ রয়েছে সেটা কাটা যাবে, খুব বেশি একটা অ্যামাউন্ট কাটা যাবে না। আবার অনেকে বলতে পারেন যে আমি ৩ মাসের জন্য করেছি, এখন ৩ মাস পরে আমি যে লাভগুলো এখানে দেখতে পাচ্ছেন যে ১৮০৬ টাকা যে লাভগুলো, এই লাভগুলো কিন্তু আপনি তুলে নিয়েছেন। এখন কথা হচ্ছে এই লাভগুলো তুলে নিয়ে যে ১ লক্ষ টাকা আপনার রয়ে গেছে, এগুলো কি সবগুলো একসাথে ভেঙে ফেলতে হবে কিনা? না, আপনি ৩ মাসের জন্য করেছেন, ৩ মাস পর আপনি যদি শুধুমাত্র লাভগুলো উঠিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি লাভগুলো উঠিয়ে নিতে পারবেন। এবং ১ লক্ষ টাকা কিন্তু ৩ মাসের জন্য প্রত্যেক ৩ মাস পর পর কিন্তু অটোমেটিকলি এটা চলতে থাকবে। আপনি যতদিন পর্যন্ত ফিক্সড ডিপোজিট থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এটা চলতে থাকবে, এটা এভাবেই চলতে থাকবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই বলতে চাচ্ছেন যে FDR উপর লোন প্রসেস করা যায় কিনা। অবশ্যই লোন প্রসেস করা যায়। আপনি যদি ১ থেকে ৩ লক্ষ টাকা বা ৩ লক্ষ টাকা অ্যামাউন্ট থাকে আর ব্যাংকের সাথে আপনার যদি সম্পর্ক ওইরকম থাকে, সেক্ষেত্রে আপনি ৭০ থেকে ৯০% বা ৮০% পর্যন্ত আপনি এই টাকার উপরে আপনি কিন্তু ঋণ গ্রহণ করতে পারবেন। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কত টাকা করে আপনি লাভ পাবেন। যদি আরেকটি বিষয়, এখানে যদি আপনার কোনো কারণে মনে হয় যে আমাদের এখানে যে পার্সেন্টেজগুলো আছে এগুলোর সাথে সামান্য পরিমাণ যদি এদিক সেদিক হয়, তাহলে বুঝতে হবে যে ব্যাংক কর্তৃপক্ষ তাদের যে রেটগুলো রয়েছে এই রেটগুলো কিন্তু পরিবর্তন করেছে। হয়তোবা এটা আজকের এই ভিডিওটি হয়তোবা কিছুদিন পরে অথবা 1-2 মাস পর বা হচ্ছে 1 বছর পরে অনেকে দেখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি দেখে অবশ্যই বলবো আপনারা অবশ্যই আমাদের নতুন ভিডিওগুলোর প্রতি খেয়াল রাখবেন, নতুন ভিডিওর প্রতি নজর রাখবেন। কেননা নতুন ভিডিওতে আমরা কিন্তু প্রতিনিয়ত যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো কিন্তু বিস্তারিত আমরা বলে দিয়েছি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের নতুন ভিডিওগুলো ফলো করতে হবে। এবার আমরা দেখব বাংলাদেশ কৃষি ব্যাংকে যাওয়ার পূর্ববর্তী সময় আমরা কী কী কাগজপত্র আমরা সেখানে নিয়ে যেতে পারি, আবার কী নিয়ে যেতে আমরা অ্যাকাউন্টটি করতে পারবো। এখানে যদি আমরা একটু দেখি, তারা আমাদেরকে বলেছে প্রয়োজনীয় ডকুমেন্টস। প্রথম কথা হচ্ছে এই অ্যাকাউন্টটি করার জন্য কারা সাজেস্ট, যেমন হচ্ছে বাংলাদেশে 18 বছরের বয়সী, মানে 18+ বয়স যাদের আছে তারা কিন্তু এই অ্যাকাউন্টটি করতে পারবে এবং অবশ্যই বাংলাদেশের নাগরিক তাকে হতে হবে। এবার আমরা যে বিষয়টা আলোচনা করব প্রয়োজনীয় ডকুমেন্টস, আপনাকে বাংলাদেশ কৃষি ব্যাংকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সে বিষয়টি। তো প্রথম কথা হচ্ছে যথাযথ পূরণ করার FDR একটি ফর্ম, সেটা কিন্তু আপনাকে ব্যাংকের পক্ষ থেকে দিবে, এটা আপনাকে নিয়ে যেতে হবে না। 2 নম্বর হচ্ছে আবেদনকারী মানে যিনি গ্রাহক, যিনি অ্যাকাউন্টটি করতে চাচ্ছে তার পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি, মানে আপনি রিসেন্টলি তুলেছেন এরকম ছবি, যে কোনো শাখার অ্যাকাউন্ট আছে এমন একজন গ্রাহক বা ব্যাংক কর্তৃপক্ষ। এই বিষয়টা নিয়ে একটু ঝামেলা আছে যে অনেকে ভাবতে পারেন যে আমাদের পরিচিত কেউ কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট হোল্ডার নেই, সেক্ষেত্রে কি আমি করতে পারবো কিনা? অবশ্যই করতে পারবেন। আপনি যদি ব্যাংকের ভিতরে যান সেক্ষেত্রে কোনো একজন ব্যাংকের অফিসারকে আপনি অবশ্যই আপনার পরিচয় বিস্তারিত বলার পরে উনি চাইলে আপনাকে আপনার যে পরিচয়দাতা সেটা কিন্তু উনি দিতে পারবেন। 2 নম্বর হচ্ছে আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র, মানে যিনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তার একটি জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের প্রয়োজন হবে। এই ডকুমেন্টসগুলো আপনাকে ফটোকপি করে নিতে হবে। আবেদনকারীর ইটিএন আয়কর সার্টিফিকেট, এটা অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে আপনি এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় আয়করের বিষয়টি। এটা আপনি যদি মনে করেন যে না আপনি ইটিন আপনার রয়েছে বা আয়কর রিটার্ন রয়েছে, এটা কিন্তু আপনি দিলেও জমা দিলে আপনার জন্য ভালো হবে। কারণ হচ্ছে 15% যে ট্যাক্সটি কাটার কথা, সেই ক্ষেত্রে আপনি যদি আয়কর রিটার্ন দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার 10% করে কাটা যাবে। ওকে, আর অবশ্যই নমিনি একজন যুক্ত করতে হবে, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, নমিনির অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনাকে নিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনার নমিনির যে ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলো নিয়ে যদি আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় যান সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে বাংলাদেশ কৃষি ব্যাংকে একটি অ্যাকাউন্ট করতে পারবেন। আর যে কোনো প্রশ্নের জন্য নিকটস্থ আপনাকে বাংলাদেশ কৃষি ব্যাংকে যে কোনো অফিসে যেতে হবে, সেখানে গেলে কিন্তু বিস্তারিত যে অফিসাররা আছেন তাদের কাছ থেকে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো একটা FDR করার জন্য যতটুকু গাইডলাইন প্রয়োজন আশা করি আপনারা এই ভিডিও থেকে পেয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।